বর্তমান সময়কালে শিক্ষা প্রতিষ্ঠান নেশার আঁতুড় ঘরে পরিণত হয়ে আছে। নেই কোনো হেলদোল পরিচালন কমিটি থেকে আরম্ভ করে বিদ্যালয় প্রধান শিক্ষকের, যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত আন্দোলনে নামলেন এলাকার জনগণ। শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে এমনই একটি ঘটনা দেখা গেল কমলাসাগর বিধানসভার মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে এমনকি বাউন্ডারির ভিতরে প্রচুর পরিমাণে নেশা জাতীয় দ্রব্যের বোতল, বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের বিয়ার এবং বিদেশি মদের বোতল, তাছাড়া এসকবের বোতল দেখতে পেয়ে আটকে ওঠে। পরবর্তী সময়ে এলাকার জনগণ জড়ো হয়ে স্কুলের মধ্যে প্রবেশ করে এবং দেখতে পায় প্রচুর পরিমাণে মদের বোতল বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে। স্কুলের এক শিক্ষক ক্ষুব্ধ হয়ে সরাসরি অভিভাবকের সামনে বলে দেন, স্কুলের শিক্ষকতা করার মতো কোনো পরিবেশ নেই, যদি আগে জানতাম কখনো সে বিদ্যালয়ে আসতাম না। পরবর্তী সময়ে এলাকার জনগণ প্রধান শিক্ষকের দ্বারস্থ হলে তিনিও ক্ষোভ প্রকাশ করেন। পরবর্তী সময়ে বাধ্য হয়ে আশ্বাস দেন উচ্চ পর্যায়ে আলোচনা করা হবে। এদিকে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন বিদ্যালয় পরিচালন কমিটির প্রতি। শনিবার পর্যন্ত বিদ্যালয় উন্নয়নের কমিটির কোনো ভূমিকা নেই। বিদ্যালয়ে যে সুনাম ছিল তা অচিরে ধ্বংস হওয়ার পথে গিয়েছে। আরও অভিযোগ, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ থেকে আরম্ভ করে পানীয় জল, বিদ্যালয়ে বিদ্যুৎ পরিষেবা লাটে উঠেছে। বিদ্যালয়ের ভিতর ময়লা আবর্জনা স্তূপ হয়ে আছে, যা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, আর তার পাশে ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করছে। আরও জানা যায়, বিদ্যালয়ের পরিচালন কমিটি একাংশ সদস্যরা বিদ্যালয়ের বর্বর এক প্রধান শিক্ষকের হাত ধরে বিদ্যালয়ের অনেক জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে, যার ফলে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন। তাই এলাকার জনগণ অতি দ্রুত রাজ্য শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে বিদ্যালয়ের দিকে নজর দেওয়ার জন্য।
স্কুলে আমরা একটা খবর পাইলাম যে স্কুলে এই যে নেশার একটা আড্ডা চলছে। মাস্টারের থেকে খবর পাইছি স্কুল খোলার সাথে সাথে মদের বোতল, বিয়ারের বোতল, তারপর কিতা জানি কফ সিরাপ কি আসে বিষয়, এরকম এটা দীর্ঘদিনের একটা সমস্যা চলছে, অনেক বছর ধরে চলছে। কিন্তু আমরা আজকে আইসি মাস্টারের লগে ডেপুটেশন আকারে আইসি, মাস্টারের লগে কথা বলার লেগে যে এই অবস্থাটা স্কুলের মধ্যে কি চলছে। স্কুলে তো পরিচালন কমিটিও আছে, আপনারা সব মিলে দিলে কি দিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন না যে স্কুলটা তো একবারে নষ্ট হয়ে যেতেছে গা। তারা কইতাছে যে এই বিষয়টা নিয়ে সেটা কয়েক বছর ধরে দফায় দফায় কথা হইতেছে, কিন্তু আমরা কোনো সদুত্তর পাই না, কোনো আমরা সুরাহা পাইতেছি না, দফায় দফায় এরকম হইতেছে। তো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন হইত না। তো শিক্ষা যদি ভাঙ্গিয়া পড়ে, একটা মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুল, হ্যাঁ, একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মধ্যে এই স্কুল তো এমনি এমনি তো ঘুরে উঠছে না, তো এই স্কুলটার বেহাল দশা অবস্থা হয়ে গেছে গা, একটা নেশার আতুর ঘর, নেশার আড্ডা হয়ে গেছে গা। আমাদের সরকারের কাছে আবেদন রাখবো এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় উন্নীত করার স্বার্থে, এই যে অবস্থা এই স্কুলের মধ্যে চলছে। ইমিডিয়েটলি সরকার যাতে সার পদক্ষেপ নেয়। আমরা জানি বর্তমান সরকার নেশা নেশা বিরোধী একটা স্লোগান দিয়েছেন, এই স্লোগানের সারমর্ম, এই স্লোগানের প্রতিশ্রুতি আমরা সরকারের কাছে রাখি। ইমিডিয়েটলি আজকের মধ্যে তার কি ব্যবস্থা নেওয়া দরকার সেভাবে যাতে এই সরকার ব্যবস্থা নেয়। আমরা পরিচালনা কমিটি যারা আছেন তারা এই স্কুলের জন্য একদম ব্যর্থ হয়ে গেছে গা। পঞ্চায়েতে বারবার জানানোর পর পঞ্চায়েতে ব্যর্থ। আপনারা সদূরে ইনকোয়ারি করেন মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুলের অবস্থা কি অবস্থা আছে, আপনারা আইলে বুঝতে পারবেন যে এটা কি মতিনগর হায়ার সেকেন্ডারি স্কুল না কোনো নেশার আড্ডাখানা। কাজেই আমরা চাই গ্রামবাসী সবাই এসে ডেপুটেশন রাখি স্কুলের মধ্যে যে স্কুলে এই অবস্থা থেকে আমরা কীভাবে হালটা ফিরে আনতে পারি। আমরা সরকারের কাছে আবেদন করি সরকার যাতে ইমিডিয়েটলি এই স্কুলটারে আমরা বাঁচা এবং স্কুলটারে বাঁচা, আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎটা যাতে সেইভাবে বাঁচা।
কি কি সমস্যা আছে স্কুলের মধ্যে?
স্কুলের মধ্যে বর্তমানে তো নেশার আড্ডা হয়ে গেছে গা। এই যে ফেন্সিডিল, এটা সেটা কেনা, এটা অনেক দিনের সমস্যা। স্কুলে পরিষ্কার নাই, স্কুলে কোনো ফ্যানের ব্যবস্থা নাই, স্কুলে কোনো জলের ব্যবস্থা নাই, স্কুলের মধ্যে মানে কি কমো, এটা জঙ্গলের মধ্যে একটা মনে হয় বাস বাস হইতেছে স্কুলটা। এবং পরিচালন কমিটি কিসের জন্য থাকে এই এর মধ্যে দাঁড়ায় সেটা আমরা আবেদন করব। আর একটা বিষয় যেটা বাউন্ডারি, স্কুলের যদি বাউন্ডারি না থাকে, যা বাড়ির যদি বাউন্ডারি না থাকে সে বাড়ির নিরাপত্তা থাকে না।